রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। তাই আগামীকাল ভোর 6টা 30 মিনিটে বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলা হবে। লিটন দাসকে যখন সকালে মাঠে নামাবো, লিটন দাসের সাথে অবশ্যই একটা বাঁশ হাতে দিয়ে দিব। লিটন দাস খেলবে, সাথে একটা বাঁশ থাকবে। ভালো করলে ভালো, না হলে সাথে বাঁশ। রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। তাই আগামীকাল ভোর 6টা 30 মিনিটে বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলা হবে। লিটন দাসকে যখন সকালে মাঠে নামাবো, লিটন দাসের সাথে অবশ্যই একটা বাঁশ হাতে দিয়ে দিব। লিটন দাস খেলবে, সাথে একটা বাঁশ থাকবে। ভালো করলে ভালো, না হলে সাথে বাঁশ। প্রিয় দর্শক, আপনারা খেলাটা দেখার জন্য সবাই অপেক্ষা করুন। রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। রডের বদলে বাঁশ, বারবার খারাপ করার পরেও লিটন দাস। তাই আগামীকাল ভোর 6টা 30 মিনিটে বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলা হবে। লিটন দাসকে যখন সকালে মাঠে নামাবো, লিটন দাসের সাথে অবশ্যই একটা বাঁশ হাতে দিয়ে দিব। লিটন দাস খেলবে, সাথে একটা বাঁশ থাকবে। ভালো করলে ভালো, না হলে সাথে বাঁশ। প্রিয় দর্শক, আপনারা খেলাটা দেখার জন্য সবাই অপেক্ষা করুন।